তো হ্যালো আসসালামু আলাইকুম, আপনারা সবাই ভালো আছেন? আমি ভালো আছি। তো আপনাদের অনেক দিন আগে বলেছিলাম যে আমরা র্যাকেটে কোট দেবো। তো তার কারণে আজকে আমরা সবাই তো বিকেলে বলছিলাম যে চলো আজকে তাহলে র্যাকেটে কোটটা দিয়ে ফেলাই। তো এখন সময় নেইও সেরকম, এখন প্রায় 4টার মতো বাজে। তো আমি গেছিলাম পরীক্ষা দিতে, তো পরীক্ষা দিয়ে আসলাম। তো তারপরে অন্য এক জায়গায় মানে আমাদের বড় মাসে একটু কাজ ছিল, তো সেখানে গেছিলাম। তো দেখছেন যে আমাদের সবাই চলে এসেছে কোট দেওয়ার কারণ কোট দেবো আমরা এখন। তো আজকেই মনে হয় সব কাজ করা সম্ভব না, শুধু আজকে কোটটা দিয়ে আমরা কোনো রকম আজকে একটা খেলবো, ম্যাচ খেলবো তারপরেই। তো যাই হোক, তো দেখছেন একরামুল কাঠ দিয়ে কোট কাটাচ্ছে আর আমি একদিকে দাগ ধরে আছি। তো মানে এটা একদম মানে খেলার সময় মানে সবাই ভালো লাগে, কিন্তু এইটা কাজ করতে করতে ভালো লাগে না। তো যাই হোক, তো মানে শর্টের ভিতরে আপনাদের একটু দেখালাম, তো ক্যামেরাম্যান নাই। তো যাই হোক, তো আজকে কোনো রকম আজকে খেলি, তো আপনাদের সবাইকে কালকে ভিডিওটা দেখাবো ভালো করে। তো আজকের মতো এই পর্যন্ত, আপনারা সবাই ভালো থাকবেন।